আক্তার ভাই কি খবর?
ইনশাল্লাহ ভালো ভাই।
বোম্বাই মরিচ ছাড়া দিয়েন, পরে বাসায় মনে করেন যে নিয়ে পানি ঢালা লাগবো।
হ্যাঁ ঢালবেন, সমস্যা কি? ব্যাকআপ ঝালমুড়ি
ব্যাকআপ ঝালমুড়ি না,
মুড়ি আছে, ছোলা আছে, কি খাবেন? হ্যাঁ
এক প্লেট ভাত খাই, তিন চামচ এক প্লেট
ঝাল খাবেন না ঝাল ছাড়া? মিডিয়াম ঝাল।
আমারটা লাস্টে দিন, বাইকে দিয়ে এলাম। এই সেই ব্যাকআপ ঝালমুড়ি আক্তার ভাইয়ের। কি আক্তার ভাই? ভাই আক্তার ভাইয়ের যে ছোলা খাচ্ছেন, মজা কেমন?
আক্তার ভাইয়ের মতো মজা।
আক্তার ভাইয়ের মতন? হ্যাঁ তাই না? আর আপনার কাছে মজা কেমন? ভালো, সেই স্বাদ। আক্তার ভাই আপনার তো ওই দুইজন কাস্টমারের জিগালাম যে ছোলা সেই স্বাদ, মানে স্বাদ হওয়ার কারণ কি?
হ্যাঁ ভাই বলেন। হুম বলেন। ময় মশলা দিলে স্বাদ হবে না?
মানে শুধু ময় মশলা দেন নাকি?
কি গ্যাস বাড়াবেন? হ্যাঁ
শুধু ময় মশলাই দেন,
ময় মশলা দিয়ে যা যা ইত্যাদি লাগবে সব কিছু দেওয়া।
তাই না? চলে মোটামুটি ব্যবসা বাণিজ্য ভালোই চলতেছে না
হ্যাঁ ভাই ইনশাল্লাহ।
ভাই? এই ব্যবসা মনে করেন যে আমিও চিন্তা ভাবনা নিচ্ছি আপনার মতন, আমিও করবো, মানে খারাপ হইব
হুম হুম হ্যাঁ করেন। না না ইনশাল্লাহ ভালো হবে।
না? আমি তো মনে করেন যে নতুন, আমার একটু বোঝাই শুনে দিতে হইব না,
হ্যাঁ আপনার শিখাই দেবো নি।
শিখাই দিবেন না? শিখতে কতদিন লাগবো?
এই তো বেশি হলে পাঁচ ছয় দিন
পাঁচ ছয় দিন। না আপনার মতন তো তারা ওরা মনে করেন যে কাস্টমার যে লাগিয়ে গেল, পরে আমি কিনবো,
ভাই। ধরে তো তাড়াহুড়া করতে পারবে না, হয়তো একটু লেট হবে। আস্তে আস্তে ধরে কোনো কাজ শিখে না, বুঝতে পারছেন?
তাই না?
কি খাবেন? মুড়ি খাবেন না ছোলা খাবেন? জাল খাবেন না জাল ছাড়া?
বোম্বাই মরিচ জাল।
মুম্বাই
এই কি খবর ভাই? লাল মরিচ দিলে তো একবার আরো জাল হইব বেশি।
সমস্যা কি? আপনার একটা দিয়ে দেবো না,
না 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 না,
খাইবেন উদা উদা খাইবেন আর বিস্তান বলবেন।
সালাদ দেন দে
একটু সালাদ দেন এই যে কাস্টমার। এই তো তো ভালো না, পানি আনলে মনে করেন যে না রাখলে হঠাৎ করে যদি
দাদা ভাই সবাই ইনটেক খায় বুঝছেন, লুজ খায় না ভাই।
লুজ খায় না। এই সেই আক্তার ভাইয়ের ছোলার দোকান, দেখেন ভিতরে পরিবেশটা। ফেলাই দিচ্ছিলেন আর টোলে
আরে যান ফোন কয়টা একটা যাইলে কয়টা আইব?
ভালোবাসা দিয়ে একটা মুড়ি বানাই দেন।
মাশাল্লাহ ভালোবাসার টানে।
কি দিয়ে? ভালোবাসা দিয়ে মুড়ি বানাই দিতে পারো মরছে। নিশ্চয়ই বাসায় খাতি দেয়নি, বুঝতে? আমি বুঝছি, আমি যাইতাছি, দাঁড়ান না।
দেখছেন আপনার মুড়ির যে স্বাদ, প্রমাণ পাইছেন?
তাই
হ্যাঁ,
কেমনে বুঝলাম রে ভাই কাস্টমার একটু করবে।
ওই যে একটা খায় আর একটা খালো, এটাই প্রমাণ।
ও তাই তাতে সব কাজ
মানে একটা,
আজকে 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 নাহলে শোনা যায় দেখবেন, তাহলে একজনে তিনবার চারবার ওজন তো খায়।
তাই না?
এ সরি দাদা,
কি
এ দু একটা ফিরে গেছে,
ওই একটা পড়ে গেলে সমস্যা নাই, এক দুটা পড়লে সমস্যা কি?
ফিরে খাইবেন নি? দু একটা ফিরে খাই।
কেছে
শেষ খালাস, টাকার বিল টাকার বিল হয়ে গেছে।
খালা মানে সবই মানে আপনি নেতা নাকি এই জায়গার?
নেতা না ভাই, ভালোবাসার টানে, আরে কথা বলছেন নাই,
হ্যাঁ বুঝছি। ওই যে ওই
সবাই তো সবকিছু বিশ্বাস করবো না।
সবুজ সবুজ ভাই কি হয়? সবুজ ভাই এই কালকে যাইছিলাম আমি, কালকে এর লগে এক ঘন্টার উপরে কথা কইছে।
আমার সম্বন্ধে তাই কি বললাম,
হ্যাঁ এই বিস্তারিত এগুলো কথাবার্তা কইলাম, ভিডিও করি আনতেন, এই পরে আপনার কথা কইলাম, তাই আপনার না এই কি জানো লাগেন তাই কইলো। ওই ভাইয়ের সাথে তো আমার ভালো সম্পর্ক ওই। তাহলে আমার একটা মুড়ি দেন, কি কই শুধু বুট দেন,
জাল খাবেন না? জাল ছাড়া
ডাল কম দিয়ে।
কি গুতানি লাগবো?